হ্যালো, আমি সুপ্রিয়া। তো আজকে যাবো আমি ফালাকাটায়। তো ইনি সে মহান ব্যক্তি, আমার বান্ধবী, যার সঙ্গে আমি যাব। তো হসপিটাল মোড়ে নেমে তারপরে গিয়েছিলাম ফালাকাটার আনন্দ মেলায়। আমাদের মেন ইন্টেনশন ছিল আমরা কিনবো সোয়েটার। তো প্রথমত সোয়েটারের দোকানে গিয়েছিলাম। এটা কোট সেট বলে না কি বলে সাধারণত এখন আমার মাথায় আসছে না। তো পরে দেখছিলাম, প্রথমটা বেশ ভালোই লাগছিল, ঠিকঠাকই মনে হচ্ছিলো, কিন্তু দ্বিতীয়টা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো আমি তো নেবো না, নেবে হচ্ছে আমার বান্ধবী। তো আমি একটু পরে ঢং করছিলাম, যাই হোক। কিন্তু আমার এটা পরে খুব মানে এগুলো পরে ঠিক আমি কমফোর্টেবল না। ও ওকে বেশ ভালো মানায়, তাই ও ওটা নিয়েছে, আমি নেব না। তারপরে গেলাম কসমেটিক্স দোকানে। তারপরে আবার নানান দোকানে গিয়ে গিয়ে দেখবো কী কী আছে না আছে, নেওয়ার মতো হলে নেব। তারপরে দেখলাম লাবুবু ডল, বেশ কিউট। যাই হোক, আমার কাছে বেশ ভালোই লাগে। লোকে বলে আবার নাকি একটু ভুতুড়ে ভুতুড়ে, কিন্তু ঠিক আছে। তারপরে দশ টাকার জিনিস, বেশ ভালোই আছে জিনিসগুলো নেওয়ার মতো, কিন্তু আমি কিছু নেইনি, কারণ আমার অন্য কিছু নেওয়ার ইচ্ছা। তারপরে দেখলাম জুতার দোকান। জুতার দোকানে জুতোগুলো বেশ ভালো ছিল। যাই হোক, দেখার কাজ দেখলাম। তারপরে রাবার দেখলো আমার বান্ধবী, কিন্তু ও নেবে না। তারপরে আমি কিনতে গিয়েছিলাম যেহেতু সোয়েটার নিয়ে নিলাম ব্যাগ। যাই হোক, পছন্দ হয়েছে তাই নিয়ে নিলাম। নেওয়ার কথা ছিল আগে থেকে, অনেক দিন ধরে নেওয়ার কথা, যাই হোক আজকে নিলাম। তারপরে আমরা ফাঁকা জায়গায় একটু ভালো ঢং করতে পারি, ভিড়ের মধ্যে একটু আমাদের অস্বস্তি হয়। তারপরে রোদে মানে ভিডিও করছিলো, তো আমাকে বলছিলাম যে ফটো ভালো আসছে, তো কয়েকটা ফটো তুলে দিতে বললাম। যাই হোক, আমার ফটো তুলে দেয় বেশ। তারপরে আমরা যাবো হচ্ছে ফালাকাটার পার্কে।
তো আমরা যাচ্ছি এখন পার্কে, আমি আর আমার বান্ধবী। আমরা দেখতে যাব মানুষের একটু নাটকিপনা।
হ্যাঁ,
আমরা কম না, মানে আমরা মানে ফটো টটো উঠি ভালোই, আমরা একটু মানে ভিডিও টিডিও বানাই, মানে ওরকম ছাড়া সাহস পাইনি কখনো।
এখন ছাড়বো।
প্রচুর।
আমরা এসে পড়েছি পার্কে।
হাই,
তো পার্কে এখন এখানে দেখবো নাটক, কিছু যাত্রাপালাও দেখবো, তার সাথে সাথে আমরা একটু যাত্রাপালা করবো। মানে তো বেসিক্যালি এখন আমরা দেখাবো একটুখানি মানুষ মানুষের ঢং তোমাদেরকে ফ্রিতে। আমরা টাকা দিয়ে ঢুকেছি, মানে এইসব দেখার জন্য তোমাদেরকে ফ্রিতে দেখাবো। এটা দেখা,
সত্যি বলতে মানে এসব দেখার জন্য না, আমাদের ইন্টেনশন হলো আমরা ভিডিও বানাবো, শর্ট ভিডিও নিব।
হ্যাঁ।
আর সামনে যদি আর চলে আসে তো দেখবোই তো, আমরা কি অন্ধ নাকি, এখন নাকি চোখ বন্ধ করে থাকবো?
আর এমনিতে তো জানো খারাপ জিনিস মানুষের চোখ একটু বেশি পড়ে, মানে ওটার প্রতি মানুষের ইন্টেনশনটা বেশি।
বেশি পরে আমরাও কম না দেখতে।
আমরা ব্লগিং করা শুরু করেছি। তো আমরাও খাওয়ার জিনিস আনতে পারতাম, এখানে ঠুসতে পারতাম, কিন্তু আনিনি গাইস, पैसा का कमी है। তো আমরা এখানে ফটোশুট করবো একটু, মানে ঢং করবো, ঢং
এখন
তো যাই হোক, এখন আমরা ফটোশ্যুট করবো। আমরা হচ্ছে ফটোশ্যুটের পাশাপাশি একটা ভিডিও শ্যুট করছিলাম, মানে ইনস্টাগ্রামে দেখা হয় যে কোলে নেওয়ার ভিডিওটা। যাই হোক, ও পাঁচবারে মাথায় আমাকে তুলতে পেরেছে অনেক কষ্টের ফলে। যাই হোক, আমাদের মানে অনেক দিন ইচ্ছাটা পূরণ হলো, ওরও ইচ্ছা আমারও ইচ্ছে। যাই
জন্যই আমরা এখন ইউটিউব চ্যানেলটা খুলেছি।
হ্যাঁ, এইসব আমার যারা যেগুলো ইনকাম করে ওটা আমাদের হচ্ছে না, এখন হচ্ছে না, আমরা ভিখারি। তো এখন ভাবতেছি ব্লগ করে ইনকাম করব। আর কি কর কি করবো?
এনে ইয়ে কর না, অন্য কথা বলি।
হ্যাঁ, অন্য কলা, অন্য টপিক, অন্য টপিক। আমাদের এসব করবে,
আমাদের সব কিছুতেই রোস্ট বানাই দিচ্ছি গাইস, সব কিছুতেই।
আমরা রোজ ভিডিও ভালো পারি, কারণ আমরা একটু প্রতিবাদী তো, রোজ ভিডিও করতে পারবো, বুঝছিস? কিন্তু আমি ওই যে যাকে দেখলাম তখন সেই ব্যক্তিটাকে এখন দেখতে পারতেছি না, মানে সামনে ছিল, আমি শিওর ওইটা ওই মেয়েটা।
সামনে ছিল, চল ফটো উঠি, চল একটা ফটো উঠি। এখন আমি করি,
বয়ফ্রেন্ড না থাকার কষ্ট, বান্ধবী কানের মধ্যে ফুল গুঁজে দিচ্ছে।
আমি কোন দিকে দেবো, এদিকে না এদিকে?
হ্যাঁ, দিয়ে দে। হ্যাঁ, পরে বয়ফ্রেন্ড হ্যাঁ হাজির হয়ে যাবো নাকি?
হুম
অনেকক্ষণ হাসাহাসি আড্ডা দেওয়ার পরে এখন মনে হচ্ছে না আমাদের বাড়ি যেতে হবে, তাই এখন যাই হোক।
হুম দেখা, আমি হাই করি
হাই কর, হাই।
না, উঠবো আমি কিছুতে উঠবো না, বাড়ি চল। আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো গাইস, আমি বাড়ি যাবো।
আচ্ছা, এখন আমরা বাড়ি যাব, কিন্তু এই ফুলটা না আমার তোলা মানে কান থেকে সরাতে ইচ্ছা করতেছে না, সরাতে লাগবো না।
সুপ্রিয়া যাচ্ছে না বাড়ি, তো রেখে দে, চলো।
যেহেতু সন্ধে হতে চলছে তাই আমরা পার্কের থেকে বেরোলাম। তারপরে খেলাম ফুচকা, যেটা মাস্ট বাড়ি থেকে বেরোলে খেতেই হবে, তাই আমরা দুজন ফুচকা খেয়ে নিলাম। তারপরে গিয়েছিলাম চাউমিনের দোকানে, চাউমিন আমরা দুজন চাউমিন খেয়েছিলাম আর বাড়ির জন্য মোমো নিয়েছিলাম। ওটা খাওয়ার পরে আমরা এখন বেরোবো। তখন গিয়েছিলাম হচ্ছে বাস স্ট্যান্ডের ওইখানে সাফারি ধরবো, তো এখন বাড়ি যাব। তো আজকে ব্লগটি এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই। যাই হোক, অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে হাসাহাসি করার পরে এখন আমাদের মনে হচ্ছে না বাড়ি যেতে হবে।
এখন আমরা পার্কে থেকে বেরোবো, কারণ প্রায় সন্ধেই হতে চলেছে। পার্কে থেকে বেরিয়ে তারপরে খেয়েছিলাম ফুচকা, যেটা না খেলেই নয়, ওটা মাস্ট, বাড়ি থেকে বেরোলে খেতেই হবে। তারপরে খেয়েছিলাম চাউমিন। চাউমিন খাওয়ার পরে পরে বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকে ব্লগটি এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।